আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ করার জন্য আপনারা জানেন আজকে থেকেই প্রতীক পাওয়ার পর থেকেই নির্বাচনী প্রচারণার জন্য আগামীকালকে থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হচ্ছে। তো আমাদের পরিকল্পনা অনুযায়ী নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা বসে সিদ্ধান্ত নিয়ে আগামীকালকে প্রথম নির্বাচনী কার্যক্রম আরম্ভ হবে। নির্বাচনী ট্রেন যেটাকে বলা হয়, যেটা ইতিমধ্যে আরম্ভ হয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে আগামীকালকে ঢাকা পনেরোতে আমরা আমাদের সম্মানিত আমিরে জামাত এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা প্রথম সেখানে গণসংযোগ এবং জনসভার আয়োজন করেছি। দিনব্যাপী অনুষ্ঠান চলবে, তবে আড়াইটার সময়, বেলা আড়াইটার সময় ঢাকা পনেরোতে আমাদের সেই জনসভাটি অনুষ্ঠিত হবে। আগামীকালকে আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে এটি। এর সাথে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমাদের যে সমস্ত প্রার্থীরা আছেন তারাও আনুষ্ঠানিকভাবে আগামীকালকে সব জায়গাতেই তাদের প্রচারণা, নির্বাচনী কার্যক্রম তারা আরম্ভ করবেন। আমরা নিয়মিত তাদের কার্যক্রমকে মনিটরিং করব, তাদের তত্ত্বাবধান করব এবং আপনাদেরকে তাদের এই সমস্ত কার্যক্রমগুলো আমরা অবহিত করব। আপনাদের মাধ্যমে জাতীয় এবং দুনিয়ার বিভিন্ন জায়গাতে বাংলাদেশের মানুষ যারা আছেন, আমাদের ভোটার আছেন, সে সমস্ত বিষয় তারা ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে অবগত হবে। আমরা নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছি, একই চিঠি আমরা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে দিয়েছি, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমরা জানিয়েছি, পুলিশের বিভিন্ন বিভাগকে আমরা দিয়েছি এই ব্যাপারে যাতে প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করেন। স্থানীয়ভাবেও আমরা রিটার্নিং অফিসার সহ যারা আছেন বা স্থানীয় প্রশাসনে যারা আছেন তাদেরকে অবহিত করছি যে এই ব্যাপারে প্রয়োজনীয় নিরাপত্তা এবং সহযোগিতা যাতে তারা করে। আমরা আশা করছি আমরা আশা করছি যে প্রশাসন, যেহেতু শীর্ষ নেতা তিনি আমাদের, তার সাথে আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন, অনেকগুলো গুরুত্বপূর্ণ জনসভা অনুষ্ঠিত হবে, প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা তারা এনশিওর করবেন। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয় এমন কোন কাজ আসলে কারো দ্বারা করা উচিত নয়। আমরা দেখেছি যে এই ধরনের কিছু কথা বলেছেন, তো যিনি বলেছেন তার দল এবং নির্বাচন কমিশন এই বিষয়গুলো দেখবেন। আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি যে কোনো অবস্থায় যাতে শীর্ষস্থানীয় কোনো নেতা বা কোনো দলের পক্ষ থেকেই নির্বাচনী আচরণবিধির ব্যাপারে আমরা সবাই সচেতন থাকি, ভূমিকা পালন করি। ঢাকা মহানগর দক্ষিণের একটা অভিযোগ আমরা গতকালকে সেখানে যোগাযোগ করেছি। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে হাবুটের পক্ষে যে প্রচারণা ছিল সে সমস্ত সামগ্রীগুলো তারা সরিয়ে ফেলেছেন। পরে আমাদের পক্ষ থেকে সিটি কর্পোরেশন যোগাযোগ করেছি, তারা সরি বলেছেন, কিন্তু কাজটা তারা ভালো করেননি। আমরা বলেছি যে এই ধরনের কাজ যেখানে সরকার সরাসরি হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, আমরা সব দল হা ভোটের পক্ষে আছি। ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম সবাই এই দীর্ঘ সংস্কার প্রক্রিয়া শেষ করে এখন হা ভোট জয় হোক, জয় হোক এটা আমরা চাই। ফেসিবাদের দূষর ছাড়া আর কেউ না ভোটের পক্ষে থাকার কথা না। তো সেখানে এই কাজটি যারা করেছেন তারা সঠিক কাজটি করেননি, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কর্মকাণ্ড না হয় আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করব।